আসসালামু আলাইকুম নাফিস গার্ডেনিং অ্যান্ড অর্গানিক ফুড সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে বিভিন্ন ভ্যারাইটির আনার গাছ আছে তার মধ্যে এটি আর সেভেন্টি সেভেন পাঞ্জাব এটি একটি উন্নত জাতের আনার তো এই আনার গাছে দেখুন প্রচুর পরিমাণে আনার আসছে প্রচুর পরিমাণে আনার ধরেছে মাসাল্লাহ প্রতিটি ঢালে ঢালে আনার আপনারা দেখুন উপরে নিচে সমস্ত ঢালে ঢালে আনার আছে তো এইভাবে আপনার গাছে তো আনার ধরাতে হলে যে টেকনিক আনার ধরানোর কৌশল বেশি বেশি আনার বেদানা ডালিম কিভাবে আপনারা গাছে ধরাবেন তো তার সিক্রেট একটি আমি রেসিপি তৈরি করব এই রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এই রেসিপি তৈরি করে গাছে প্রয়োগ করব তো আপনারা এই রেসিপি তৈরি করলে গাছে এই ধরনের ফলন পাবেন এই ধরনের আনার গাছে ধরবে দেখুন আমার প্রতিটি ঢালে ঢালে ডালে প্রতিটি গাছে প্রচুর পরিমাণে আনার আনারের ফুল রয়েছে তো এইভাবে আনার ধরাতে হলে আপনাদেরকে একটি রেসিপি তৈরি করতে হবে এই রেসিপিটি আমি এখন তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা সর্বপ্রথম সিক্রেট রাসায়নিক রেসিপি অর্গানিক রেসিপি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম পানি নিয়েছি এক লিটার দেখুন এক লিটার পানির জন্য আমি এই এক মগে এক লিটার পানি নিয়েছি এই সাদা ফ্রেশ পানি নেবেন সাদা পানি নেওয়ার পর আপনারা সর্বপ্রথম নেবেন গাছের অনুখাদ্য গাছের অনুখাদ্য দেখুন নোটটা টোয়েন্টি ফোর এখানে রয়েছে ফসফেট ক্যালসিয়াম সালফার এবং জিঙ্ক তো এখানে অনুখাদ্য গাছের মুখ্য গণ উপাদান রয়েছে তো এই সর্বপ্রথম আমি নুট্রাভোজ গাছের অনুখাদ্য নিব গাছের অনুখাদ্য এক লিটার পানির জন্য আমি আপনাদেরকে তৈরি নিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে দেখুন মিস আমি এক চামচ নিয়েছি এখানে এক চামচ নিয়েছি এরপরে আমি নিব সলুবর বরুন সলুবর বরুন এটি হচ্ছে যে সলুবর বরুণ এটি আমি গাছে স্প্রে করা যাবে গাছের গোড়ায় দেওয়া যাবে তো এরপরে সলুবর বরুন নিব আমি সলুবর বরুণ নিব এক চামচ বা এক চামচ থেকে বেশি নিলেও সমস্যা নেই দেখুন আমি এক চামচ নিয়েছি সবগুলো মিশ্রিত করে দিচ্ছি এরপরে আমি নিব এটি দেখুন বন্ধুরা সিলেটেড জিঙ্ক সিলেটেড জিঙ্ক জিঙ্ক গোল্ড সিলেটেড জিঙ্ক তো এরপরে এটি নিব এক চামচ এটি নিয়েছি এক চামচ সবগুলো নেওয়ার পর ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন এরপরে সবগুলো নেওয়ার পর এখানে এক লিটার পানিতে ঢেলে দিবেন আপনারা তো এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন এরপরে নেওয়ার পর আমি যেটি যে উপাদানটি এবার মিক্স করব। সেটি হচ্ছে যে ফ্লোরা এটি একটি হরমোন বেশি বেশি করে আমি এটি এখন গা আমি যে যে মিশ্রিত উপাদান তৈরি করেছি মিশ্রিত উপাদানে এটি এখন প্রয়োগ করব এক লিটার পানির জন্য আমরা এক লিটার পানির জন্য এখন প্রয়োগ করব আমি দুই চামচ নিচ্ছি ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে যেহেতু ফ্লোরা একটু আঠালো জাতীয় তরল ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে এরপরে ভালোভাবে নাড়বেন আপনারা ভালোভাবে নাড়তে থাকবেন অনেক অনেকক্ষণ ধরে না ভালোভাবে মিশ্রিত করবেন ভালোভাবে মিশ্রিত করলে যখন বেশি বেশি করে নাড়বেন তখন দেখা যাবে যে সবগুলো মিশ্রিত হয়ে যাবে বন্ধুরা আমি আবার রিভিউ করতেছি এখানে কি কী উপাদান আমি মিক্স করলাম সর্বপ্রথম নিয়েছি সর্বপ্রথম নিয়েছি নোট্টাফোস টোয়েন্টি ফোর যেটি অনুখাদ্য গাছের তো গাছের অনুখাদ্যে গাছকে কেন প্রয়োগ করব গাছের এই অনুখাদ্যের মধ্যে রয়েছে ফসফেট ক্যালসিয়াম সালফার জিঙ্ক এগুলো আপনারা জানেন ফসফেটের কাজ কি ক্যালসিয়ামের কাজ কী সালফারের কাজ কি জিঙ্কের কাজ কী তো আপনারা জানেন এগুলো আমি বেশি বেশি করে গাছে প্রয়োগ আমি মিশ্রিত করলাম প্রায় এক চামচের বেশি এরপরে নিয়েছি বরুণ বরুণের কাজ কি আপনারা জানেন সলুবর বরুণ এটি বরুণ ফসল ফাটা ফল ফাটা অর্থাৎ আমাদের যে ফল হয় ফল ফাটা রোধ করে ফলে প্রভাব রোধ করে ফসলে খোঁজ গঠনে সহায়তা করে ফুল ফল পরাগায়নে পরাগায়নে এবং ফুল ফল ধারণে সহায়তা করে ফল পরিপক্ক হতে সহায়তা করে সর্বোপরি ফলের গঠন এবং কালার সুন্দর করে এই সলুবর বরুণ এরপরে আমরা যেটি নিয়েছি সিলেটের জিং সিলেটের জিং অর্থাৎ জিং গোল্ড ফসলের বৃদ্ধি এবং উৎপাদন বাড়ায় গাছ কর্তৃক ফসলের মধ্যে এই প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে দশ শতকরা দশ থেকে বারো পার্সেন্ট সক্রিয় উপাদান জিঙ্ক বিদ্যমান রয়েছে তো গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এটি অ্যানজাইম অ্যানজাইম সক্রিয় করে এবং ক্লোরোফিল গঠনে সহায়তা করে তো এরপরে নিয়েছি আমি যেটি সর্বোপরি ফ্লোরা এই ফ্লোরা নিয়েছি ফ্লোরা এখানে লিখাই রয়েছে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে ফ্লোরা হচ্ছে নাইট্রোবেনজিন সমৃদ্ধ একটি হরমোন এই এটি গাছে যে আমরা ফুল ফল গাছে বেশি বেশি করে ফুল ফল আনার জন্য যে উপাদান প্রয়োগ করব তাকে হরমোন বলি আর এই এই হরমোন হিসেবে আমি নিয়েছি ফ্লোরা আপনারা যে কোনো হরমোন বা পিজিআর যে কোনো হরমোন বা পিজিআর নিতে পারেন তো এই হরমোন বা ফ্লোরার কাজ হচ্ছে মাটি থেকে অধিক পরিমাণে পুষ্টি গঠনে সহায়তা করে এবং ফুল ফল ধারণে ফুল ফল আনতে সহায়তা করে অকালে ফুল ফল ঝরা রোধ করে সর্বোপরি উদ্ভিদের উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে ফুলের সংখ্যা বৃদ্ধি করে অধিক ফলন নিশ্চিত করে সব অর্থাৎ যে বড় কথা হচ্ছে যে এই ফ্লোরা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে তো এগুলো আমি নেওয়ার পর সুন্দর করে মিশ্রিত করেছি আপনারা দেখুন মিশ্রিত করে আমি এখন আমার এই জারের মধ্যে নিয়ে আমি এই জারের মধ্যে নিব জারের মধ্যে নিয়ে আমি গাছে প্রয়োগ করব। এরপরে আমরা স্প্রে জারে নেওয়ার পর আমরা ভালো করে করে পাম্পিং বন্ধুরা দেখুন আমার এই আমার সেভেন্টি সেভেন পাঞ্জাব ভ্যারাইটির গাছটিতে প্রচুর পরিমাণে আনার একেবারে নিচ থেকে আপনার নিচে দেখুন মাসাল্লা নিচও আছে প্রচুর পরিমাণে আনার দেখুন নিচু আছে তো নিচ থেকে উপরে পর্যন্ত প্রচুর পরিমাণে আনার তো এইভাবে আনার ধরাতে হলে যে সিক্রেট রেসিপি বলেছি এইভাবে রেসিপি তৈরি করে গাছে আমি এখন প্রয়োগ করব তো আমার রেসিপি তৈরি শেষ আমি এখন গাছে প্রয়োগ করতেছি দেখুন আপনারা গাছ ভর্তি করে গাছে প্রয়োগ করবেন এইভাবে প্রচুর পরিমাণে ফলন পেতে হলে আপনাদেরকে গাছে এইভাবে পুরো গাছ ভর্তি করে প্রয়োগ করবেন প্রতিটা গাছে আপনাদেরকে এইভাবে আনার বা বেদানার ডালিম পাবেন তো আপনারা এইভাবে গাছ ভর্তি করে গাছে প্রয়োগ করবেন প্রচুর প্রতিটা পাতায় পাতায় প্রতিটা ঢালে ঢালে আপনারা প্রয়োগ করবেন প্রচুর পরিমাণে প্রয়োগ গাছ ভর্তি করে ভিজিয়ে দিবেন তাহলে এই ধরনের আপনারা আপনাদের গাছেও আপনাদের ছাদ বাগানেও প্রচুর পরিমাণে আনার বেদানা ডালিম ধরাতে পারবেন তো এইভাবে আপনারা প্রয়োগ করবেন ইনশাআল্লাহ হাফেজ